গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর RUPAMS MOTHER VLOG দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে সকালের ব্লগটা শুরু করছি একদম এই সবজি টবজি দিয়ে, কারণ আমি হয়ে গেছি আজকে লেট, মানে আমার সব দিক দিয়েই লেট। এই মাত্র আমি স্নান করেছি, আর এদিকে ও নিয়ে চলে এসেছে সবজি টবজি সব কিছু। বুঝতেই পারছো শীতকালের দিন মানে অনেক লেট হয়ে যাচ্ছে উঠতে উঠতে, কাজ সারতে সারতে। আর এদিকে নিয়ে এসে দেখো হাঁসের ডিম, সেগুলো আমাকে দেখাচ্ছে। এগুলো দেখাবার আমাকে কারণ আছে, কারণ আমি যেখানে থাকি সেখানে হাঁসের ডিম খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও এত অত্যাধিক দাম যে কিনতে ইচ্ছা করে না। তো যাই হোক, যখন বাড়ি টাড়ি যাই তখন সেখান থেকে নিয়ে আসি, আর পাওয়া গেলে। আর এদিকে চিকেন টিকেন নিয়ে এসেছে, আমাকে দেখাচ্ছে যে চিকেন নিয়ে এসেছি এইসব। মানে ও ওর কাজ সব কিছু আর কি করে দেখো কমপ্লিট করে ফেলছে, গুছিয়েও দিচ্ছে এখানে। মানে ওর দিক থেকে ও আর কি রেডি হয়ে গেল সব কিছু। আর আমার এখনও কিছু হয়নি, আমার কিছু হয়নি, আমার পুজো হয়নি, আমার জল খাবার বানানো নেই, কিচ্ছু হয়নি। আর এদিকে নতুন আলু পেয়েছে নিয়ে এসেছে, আর পুরোনো আলুও নিয়ে এসেছে। পুরোনো আলু আমাদের মানে আনি, আমি একটু পুরোনো আলুও খেতেও ভালোবাসি আর নতুন আলুও একটু খেতে ভালোবাসি। পুরোনো আলুও রেখে দিই আর কি সবসময়। আর এদিকে দেখো 2-3 রকমের শাকও রয়েছে। তো চলো এখন এইগুলো এখন আমাদের সব ব্যবস্থা করতে হবে, কিন্তু এগুলো সব করব পরে। এখন আমি চলে যাব পুরো পুজো করতে, আর পুজো করার পর করব জলখাবার, মানে বানাবো, তা নাহলে মুশকিল হয়ে যাবে, কারণ সবাই বসে থাকবে খাবার জন্যে, আর অথচ আমি খাবার মানে কিছু রেডি করতে পারবো না। আর বলতে গেলে যে বেলা কিন্তু এমনভাবে পেরিয়ে যাচ্ছে, আমরা ঘড়ির সঙ্গে এখন ছুটতে পারছি না। তো চলো, তো বন্ধুরা ওদিকে পুজো করতে গিয়েছিলাম, আর পুজো করতে যাবার আগে আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম মটর সিদ্ধ করতে। তো এসে দেখছি মটরও সিদ্ধ হয়নি, একে হয়েছে দেরি, তারপরে এও দেখছি সিদ্ধ হয়নি। তো চলো বসিয়ে দিতেই হলো ফের মটরটা, দেরি যখন হয়েছে আরও দেরি হবে। প্রতিদিনের মতন এক কাপ চা করে নিচ্ছি। আর কি বলো তো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, দেখো আমি গায়ে চাদরটা জড়িয়ে নিলাম, আর মানে আগুনে একটু হাতটা দিয়ে নিচ্ছি আর কি। সূর্য তো রোদ্দুর তো বাইরে ভালোই আছে, কিন্তু রোদ্দুর ডাকছে আমাকে আর কি, মানে মনটা চাইছে রোদ্দুরে গিয়ে বসতে পারলে একটু ভালো হয়, কিন্তু কিছু করার নেই, এখন যাবার সময় নেই আর কি, রোদ্দুরে বসার সময় নেই। তো চলো চাটা হয়ে গেল, কিন্তু চাটা হলো তো দেখছি দুধ ঢালা নেই, তো এখন দুধ ঢালতে হবে, মানে দেরির ওপরে দেরি আর কি। আর যখন দেখবে দেরি হয় তখন এইসব কাজগুলো খুব বিরক্ত লাগে, যে কোনো জিনিস ঢালা নেই সেটাকে আবার ঢালো আর করো। চলো দুধ একটু ঢেলে নিই প্রথমে, তারপরে চাটা দিয়ে দিই, আর তারপরে এদিকে আমি করতে শুরু করে দেবো এই ঘুগনিটা। আর দেখো ঘুগনিটা মটরটা কিন্তু এখনও সিটি পড়েনি। আর যাই হোক চলো মশলাটা এদিকে তৈরি করতে করতে রেডি করতে করতে ওদিকে সিটিও পড়ে যাবে। আর ছেলে আমার কাছে টিউশন, ও কিন্তু এসে আমাদের মানে আমাকে তাড়া দেবে। আর আজকে কিন্তু আমরা খাবো ঘুগনি মুড়ি, মানে রুটি ফুটি হবে না, রুটি কিন্তু আমার ছেলের জন্য হবে।
তো বন্ধুরা চলো, শাক তো নিয়ে এসে তো কোন শাকটা করবো তাই ভাবছি। তো ভাবছি আজকে লাল শাকটাই করি, লাল নয় মানে লাল নোটেগুলো, তো এটা ভালোই লাগে মোটামুটি খেতে। চলো এইগুলো কাটাকাটি একটু করে নিই, তারপরে ওই শাকগুলো এখন পরে রাখারাখি করব। আর এদিকে তো শাক কেটে নিয়েছি, চলো শাকটা ধুয়ে নিয়ে ভালো করে বসিয়ে দেবো। আর এখন বাজছে প্রায় 11:15 মতন। আর অনেক দিন থেকে মাছ ধোবার লোক পাচ্ছিলাম না আর কি, মাছগুলো আমাকে ধুতে হয়েছিল। কতগুলো রবিবার আমি মাছ ধুয়েছি, অনেকগুলো রবিবার আমি মাছ ধুয়েছি। তারপরে মাঝে মধ্যে যে মাছ নিয়ে এসে দেয় সপ্তাহে, সেগুলোকে আমাকে ধুতে হয়েছে। আজকে মাছ ধোয়ার লোকটাকে ঠিকঠাক পেয়েছি। দেখো, মানে রবিবারে কোনো না কোনো কাজে আর কি ব্যস্ত থাকছিল, চলে যাচ্ছিলো কোথাও না কোথাও। না রবিবারে বাজারটা নিয়ে এসে ডিউটি চলে যাচ্ছিলো, না তা না হলে আগের রবিবারে তো ডাক্তারখানা চলে গিয়েছিলে। তারপরে এরকম করে করে আর কি ধুচ্ছিল না। এবারে মানে পেয়েছি আমি তো অনেক আর কি পরে মাছ। এই গত রবিবারে আমি মাছ ধুয়েছি, রান্না করার পর মাছ ধুয়েছি। তো এবারে নিয়েছি, কিন্তু মাছগুলো এত পিসগুলো এতটুকুটুকু করে দিয়েছে, একদম এইটুকুটুকু পিসগুলো করে দিয়েছে মাছগুলো। বাপরে কি পিস করেছে গো শনিবার, এতটুকুটুকু পিস করেছে। চলো তোমাদেরকে দেখায় কেমন পিস করেছে মাছগুলো। সরা মগটা, মগটা সরাও না। দেখ পিসগুলো কতটুকু, একদম ছোটো ছোটো, আর কতটুকু মাছও, বেশি বড় মাছটাও না। আবার মাঝখানে মাছ আনতে হবে বলো।
বেশি পেয়েছি।
আর ছোটো ছোটো মাছগুলো আছে, ডাঁটকে মাছগুলো।
আর বন্ধুরা, রান্না করার থেকে রান্না জোগাড় করাটাই আমার কাছে বেশি বড় ব্যাপার মনে হয়। আর রান্না যদি জোগাড় থাকে তো রান্না ঝটপট হয়ে যায়, তাই না? তো এদিকে দেখো একটু রসুনটা থেতো করে নিচ্ছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে টমেটো কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। চিকেনটা রান্না করবো, আর চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চিকেনটা ধুয়ে নিয়েছি, আর কে মাছগুলো ধুয়ে নিলাম আমি। আর এদিকে দেখো নতুন আলু যেহেতু নিয়ে এসেছে, তো চিকেনটা নতুন আলু দিয়ে একদম মানে চিকেনের ঝোলই করা হবে এরকমই আর কি কথা হয়েছে। কথা হয়েছে বলতে ওদের মন চাইছে আর কি যে আজকে চিকেনটা একটু ঝোল ঝোল টাইপের খাবো, যেমন একদম চিকেনের ঝোল রান্না করে আর কি সেরকম টাইপের। তো নতুন আলু প্রথম প্রথম উঠলে কিন্তু খেতে ভালো লাগে, নতুন আলুর দম, মটরশুঁটি, আর সেই জন্যই নতুন আলু দিয়ে চিকেনের ঝোল করতে বলেছে।
তো বন্ধুরা, এদিকে আমার হয়ে গেছে চিকেন কষা। আর চিকেন কিন্তু কষা খাবো না, মানে চিকেনটা ভালো করে মশলা দিয়ে কষে নিয়েছি আর কি। মানে আর এদিকে দিয়েছি জল গরম করতে। চিকেনটা আজকে বলেছে একটু ঝোল ঝোল করতে, মানে নতুন আলু দিয়ে চিকেনের ঝোল যেটা হবে। তো চলো মোটামুটি হয়েই গেছে, এবার জলটা গরম হলেই এটা দিয়ে দেবো। তো দিয়ে ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে হবে। আর তার মধ্যে আমি গুছিয়ে নেব সবজিগুলো। সবজিগুলো যেগুলো ঝুড়িতে নিয়ে এসছে সেগুলো সব ঝুড়িতে রাখাই আছে। শাক দেখো এখানে পড়ে রয়েছে, যেটা বাড়তি শাক, এগুলো সব গুছাবো, সবজিগুলো গোছাবো। তারপরে ঝাড় দেওয়া দিয়ে আছে, জামা কাপড় তোলাতুলি আছে, মানে এইসব কাজ আছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, তো ঠান্ডা তো প্রচণ্ড পড়ে এসেছে, যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে না আরও ঠান্ডা পড়বে। তো কাজ করছিলাম বলে চাদরটা খুলে দিয়েছি, সোয়েটার পরেও পারি না কাজ করতে, চাদর পরেও পারি না কাজ করতে। যখন একদমই আর কি মানে সূর্য ওঠে না, একদমই খুবই আর কি মানে পারা যায় না, তখন পরে থাকি সোয়েটারটা চাদরটা। একবার স্নান করে পরে নিই, মানে শীত করে খুব, পুজো টুজো করে। তো চলো এটাতে দিয়ে দিই। আর পুরো এটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই একটু।
এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে কষা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। জলটা দেওয়ার অপেক্ষা, তোমাদের সঙ্গে কথা বলছিলাম বলে জলটা দেওয়া হয়নি। তো চলো জলটা ঢেলে দিই। আর আজকে কিন্তু কিছু রান্না করবো না, মানে ঠান্ডায় বেশি কিছু রান্না করতে আর ইচ্ছা করছে না। ওই শাক ভাজা আর ওই চিকেন, মানে টমেটো রয়েছে, চাটনি করবো তাও পাচ্ছি না আর কি, করতে একটু ইচ্ছা নেই।
আর বন্ধুরা আজকে আমি একটা এক্সট্রা কাজ করব, সেই কাজটা কি দেখো, একটা নারকেল বের করে নিয়ে চলে এসেছি। আর আজকে এই নারকেলটা এখন ফাটাবো, এই নারকেলটা ফাটিয়ে এখন কুড়বো। তো চলো কাটারি বের করে নিয়েছি, এবার নারকেল ফাটাই। তো নারকেল ফাটানোর একটা ঝকমারি আছে, তো আমার অনেকক্ষণ টাইম লাগে নারকেলটা ফাটাতে। টুক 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 করে তাও নারকেলটা জলে ভিজিয়ে নিয়ে এলাম, তারপরে ফাটলো। তো চলো নারকেলটাতে জল কিন্তু বেশি নেই, খুবই অল্প পরিমাণ জল আছে, একদম সামান্য। তো এই জলটা তো আমার ছেলেই খেয়ে নেবে, মানে আমার ছেলে নারকেলের জল খাবার একদম আর কি মাস্টার আর কি। জল ওর মানে নারকেলের জল পেলে পরে আর মানে নারকেলের জল ডাবের জল ভীষণ ভালোবাসে। তো চলো এরকম ফাটালাম, তো তাও ভালো করে ফাটেনি। তো চলো এবার ভালো করে একটু ফাটিয়ে নিই, আর এইটা ফাটানোর পর নারকেলটা কুড়বো। তো নারকেলটা কুড়বো, নারকেলটা কিন্তু এখন কিছু করবো না, নারকেলটা করবো সন্ধেবেলায়।
তো সন্ধেবেলায় করব কাজ, তার ব্যবস্থা করে নিচ্ছি এখন থেকে, কারণ সন্ধেবেলায় তখন একা মানে পারা যাবে না আর কি। তো আজকে সবাই যেন আজকে একটু চাল গুঁড়ির কিছু খেতে হয়, তো কিছু একটা বানাবো, ও সেই জন্যই আর কি এই ব্যবস্থা। তো কি বানাবো এখন আমি বলছি না, পরেই তোমাদেরকে বলবো, মানে দেখিয়েই দেবো একবারে কি বানাচ্ছি কি না। তো আজকের দিনে থেকে আর কি মানে খেতে আজকের দিন থেকে আর কি শুরু হয় আর কি খাওয়া দাওয়া আর কি, মানে ওই পিঠের জিনিস আর কি চাল গুঁড়ি। তো আজকে যেহেতু একটু চাল গুঁড়ি হাত করতে হয়, তো কিছু তো করতে হবেই, তাই না? তো চলো আজ থেকে স্টার্ট করা যাক খাওয়া দাওয়া। আর শীতকাল মানে পিঠে নানা রকমের। তো এই দেখো হয়ে গেল নারকেল কোড়া। মানে কিছু কিছু পিঠে ফিঠে এইসব করতে গেলে কিছু কিছু কাজ একটু আগে আগে সেরে রাখতে হয়, তবে হয় মানে পিঠে এলাটা, মানে পিঠে এলাটা একটু ঝঞ্ঝাটের জিনিস, তাই না? তো চলো, আর এদিকে দেখো মানে এটা হতে হতে আমি ওইটা করতে চলে গেছিলাম। আর এদিকে দেখো হয়ে গেছে একদম চিকেনের লাল লাল ঝোল, পুরো আলু দিয়ে একদম বাঙালিয়ানা পুরো লাগছে, তাই না?
তো বন্ধুরা হয়ে গেছে এখন সন্ধে। আর যে নারকেলটা কেটে রেখেছিলাম, মানে কুড়ে রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা এখন করে নিচ্ছি। নারকেলের কি কি বলে এটাকে, মানে পুর বলবো না ছাই বলবো কি বলে, যাই হোক। তো নারকেলটা এইভাবে গুড় দিয়ে আর এলাচ, মানে এলাচ থেতো করে দিয়েছি এর মধ্যে। তো আমি এখন করবো কি সেটাই তোমাদেরকে বলা হয়নি, আমি করব এইদিকে দেখো, এদিকে চাল আর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, আমি করব পাটিসাপটা। তো এটা বাটছিলাম, বাটতে বাটতে চলে এসেছি আমি এইদিকে করতে, এখনো বাটা হয়নি। আর মানে চাল ডালটা হচ্ছে বিড়ি কলাইয়ের ডাল আর চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এটা দিয়েছি, এইটা করব পাটিসাপটা, যে করবো পাটিসাপটার ভেতরে যে পুরটা সেইটা বানাচ্ছি। তো এইটা এখন করছি। আর এর মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর, মানে খোয়া ক্ষীর দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে আর কি এটা একটা পুর বানিয়ে নেবো। তো অন্য অন্য সময় পাটিসাপটা করি তো দুধ মেরে ক্ষীর বানিয়ে তো সেটা করি। তো এখন দুধ সেইভাবে পাচ্ছি না, ভালো ভালো দুধ পাচ্ছি না আর কি। তো প্যাকেট দুধ ব্যবহার করি না, এমনি ভালো দুধ মানে কিনি।
এমনি বাড়ি থেকে, তো সেই দুধ ভালো পাচ্ছি না বলে ওইটা আর করছি না। এইভাবে পুরটা করে নিচ্ছি, খোয়া ক্ষীর দিয়ে এইভাবে করে নেবো। আর এইভাবে পাটিসাপটা মানে করবো। আমি নারকেলের ছাই দিয়ে পাটিসাপটা করি না সাধারণত, আমি পুরো দুধ মেরে আর সেটা দিয়েই পাটিসাপটা করি। তো আজকে এইভাবেই করবো ভাবছি। তো চলো আজকে নাকি চালের কিছু খেতে হয় আর কি, চালের, তো যাই হোক গুঁড়ি হাত বলে বা চালের বেটে কিছু খেতে হয়, তো সেটা করবো। তো ভাবছি যে সরু চাকরি কী জন্য করবো, তো চলো একটু পাটিসাপটা করে নিই, খাওয়া হবে। তো এটা করছি, এদিকে বাটি এইটা, তো চলো সাথে থাকো।
এদিকে আমার রেডি হয়ে গেল এই দেখো পুরটা। তো এই পুরটা বানাতে গেলে এত সুন্দর একটা স্মেল বেরোয়, মানে কি বলবো, কি ভীষণ ভালো লাগে এইটা। তো নারকেল নাড়ু যখন করা হয় তখনও এরকমই স্মেলটা বেরোয়। তো চলো এদিকে দেখো দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। আর আমি কিন্তু পাটিসাপটা যেমন ছোটো ছোটো করে সেইভাবে ছোটো ছোটো করবো না, আমি কিন্তু বিশাল বড় বড় করে নেবো আর কি। মানে বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে করতে আর কি পাড়া ধরে যায় একদম। তো যেহেতু ঘরে মানে বাড়িতে যারা আছে তারাই খাবো, বাইরের তো কেউ খাবে না, সেই জন্য অত শৌখিন করে ছোটো ছোটো করবো না। তো দেখো কত বড় বড় করে নিচ্ছি। আর পাটিসাপটা করতে গেলে আমার একটু অসুবিধা হয়, মুড়াটা মুড়তে মুড়তে একটু মুড়া খুলে যায়, এরকম টাইপের হয়। তো চলো কিছু ব্যাপার নেই, বাড়ির লোকই খাবো। তো চলো আর মুড়তে মুড়তে একটু আর কি আমার একটু ভেঙে যাওয়ার একটু সমস্যা আছে, যে একটু ভেঙে যায়। তো আর এত লম্বা লম্বা যদি করি তো ভেঙে তো যাবেই, ছোটো ছোটো করলে ভাঙতো না, তাই না? তো চলো করি। আর ব্যাপার কি জানো তো, মানে এইগুলো করতে না খুব টাইম লাগে একটা করে করে। তো দেখো খুন্তি দিয়ে করতে যাচ্ছি, সেও হচ্ছে না, আবার ছিটিয়ে যাচ্ছে। তো হাতটাই লাগিয়েছি, আর চলো হাতে করেই করে নিচ্ছি আমি। আর কত লম্বা লম্বা করছি দেখো, তো এত লম্বা লম্বা করলে তো ভাঙবেই। আর একটু ঘি দিয়ে ভেজে নেবো ব্যাস, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, এত ভালো লাগে পাটিসাপটা খেতে, তাই না? তো চলো করে নিই পাটিসাপটাগুলো।
তো বন্ধুরা হয়ে গেল পাটিসাপটা, এর মধ্যেও খাওয়াও হয়ে গেছে। তো চলো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন দিনে। Good night, bye bye.